একুশে জুলাই শহীদ দিবসের প্রস্তুতি বৈঠকে তৃণমূলের অন্দরে উঠল বিতর্কের সুর। মঞ্চে বসেই অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে ঘিরে বিস্ফোরক মন্তব্য করলেন ফিরহাদ হাকিম। ইঙ্গিতপূর্ণ মন্তব্যে প্রশ্ন তুললেন দলের নেতৃত্ব নিয়ে। ঘর গোছাতে এখনই পদক্ষেপ, এটাই বার্তা দিলেন ফিরহাদ। ঘরোয়া বৈঠকেই চড়ল উত্তাপ।
অনিল বোসের সময় তো এই প্রশ্নটা করেননি, বিনয় কোঙারের সময় তো এই প্রশ্নটা করেননি, বিজয় বর্গীর সময় তো এই প্রশ্নটা করেননি। শুধু তৃণমূল কংগ্রেস করলে দোষ, তার সব প্রশ্নকে স্বামীর সম্মুখীন হতে হবে। যেটা করেছে সেটাকে আমরা কেউ সমর্থন করি না, কিন্তু কেউ সমর্থন করি না, তাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, লাস্ট ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে এবং আমি আশা করি সে।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.